কিরে মামা, কি অবস্থা?
আছি কোনো মতন। কিরে, তোদের কি অবস্থা?
আরে ছাড় তো, শোন, আমরা একটা প্ল্যান করেছি যে সামনের দশ তারিখে আমরা ঘুরতে যাব।
কোথায় যাবি?
নরসিংদী নাগরিকান্দি পার্কে যাব। আর আগের বছর কিন্তু তোর জন্য ঘুরতে যাওয়া হয়নি, আনন্দ হয়নি, এবার যেন মিস না হয়।
ঠিক বলেছিস মামা, এর জন্য আগের বছর ঘুরতে যাওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি।
চেষ্টা করছি মানে কি, বল যাব।
আচ্ছা যাব।
বন্ধু, বেশি টাকা লাগবে না, আমরা সবাই মিলে ফ্রেন্ড সার্কেলটা যাবো, মাত্র আটশো টাকা লাগবে। আচ্ছা চল চল, আমরা বাসায় যাই।
এখন আমি টাকা কই পাবো? দেখি বাবাকে একটা কল দিয়ে কিছু টাকা পয়সা পাওয়া যায় কিনা। হ্যালো বাবা, কেমন আছো?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
হুম বাবা ভালো আছি। বাবা আমার কিছু টাকা লাগবো, দিতে পারবা?
বাবা আমার কাছে তো এখন টাকা নাই। বাবা তোমার মায়ের চিকিৎসার জন্য টাকা লাগবে।
মায়ের কি হয়েছে বাবা
বাবা বেশি কিছু হয় নাই, তোমার মায়ের জ্বর ঠান্ডা আনছি।
আচ্ছা তুমি মায়ের চিকিৎসা করাও, আমি এখান দিয়ে টাকা ম্যানেজ করে নিমুনে। আচ্ছা ফোন রাখি। আরে ভাই, আমি তো আপনার কাছেই যাইতেছিলাম।
কেন, কি হয়েছে?
এই যে এই মোবাইলটা বিক্রি করতাম।
দেখি ভাই, এই মোবাইল তো আমি নিব না।
আরে ভাই নেন নেন, অনেক উপকার হইব।
না ভাই, এই মোবাইল তো নেওয়া যাবে না না ভাই, এই ভাঙ্গা মোবাইল তো দুশো টাকার বেশি দেওয়া যাবে না।
ভাই পাঁচশো টাকা দেওয়া যায় না
না ভাই, এটা তো ভাঙ্গা মোবাইল, দুশো টাকার বেশি দেওয়া যাবে না।
ভাই দেখেন পাঁচশো টাকা দেওয়া যায়
আচ্ছা আচ্ছা ভাই, ওঠেন ওঠেন। নেন।
ভাই অনেক উপকার হলো।
সমস্যা নাই, আবার নেক্সট টাইম আসবেন।
ওরা এখন আসছে না কেন? কতক্ষণ হয়ে গেছে? ও যে রাস্তা আছে। কি রে আসতে তো দেরি করলি কে? কি হলো বল?
মামা আমার টাকাটা না হারায় গেছে, আমি যাইতে পারবো না রে।
তোরে তো
দেখ ভাই, ও না গেলে না যাক, আমরা এবার যাবই।
তুই আমার সাথে আর কথা বলবি না।
চল চল।
সর।
কিরে মামা, এখনো রেডি হচ্ছে, ঘুরতে যাবি না
না রে মামা, আমি যাব না, তোরা যা।
কিন্তু কেন, কি হইছে?
মামা আমার টাকা হারায় গেছে।
টাকা হারায় গেছে? আচ্ছা তুই আমার টাকাটা নে আর তুই ঘুরতে যা।
হাতটা নিচে দে।
কিন্তু তুই যাবি না
না রে, আগের বছর বললি না যে আমার জন্য তোরা ঘুরতে যাইতে পারলি না মজা করতে পারলি না, এবার নয় আমার জন্যই মজা করে আস।
ধন্যবাদ বন্ধু।
আরে ধন্যবাদ লাগবে না রে।